দেখুন, আমরা আজকে যে জেলা কার্যালয়ে সংবাদ মাধ্যমের সামনে বসেছি, মোদি গভর্নমেন্ট দু হাজার চোদ্দো সালে ভারতবর্ষে বিজেপি এককভাবে ক্ষমতায় এসেছিল, যদিও আমরা এনডিএ সরকার করেছি। তো সেই দু হাজার চোদ্দো থেকে আজকে দু হাজার পঁচিশ, এই যে সময়কাল এগারো বছর অতিক্রান্ত হয়েছে, এই সময়কাল মোদিজির নেতৃত্বে যে সরকার, বিজেপির নেতৃত্বে যে এনডিএ গভর্নমেন্ট, সেই এনডিএ গভর্নমেন্টের সময়কাল ভারতের ইতিহাসের এক স্বর্ণ যুগ রচনা করেছে। আমরা যে বৈভবশালী ভারতের কথা বলি, সমৃদ্ধশালী ভারতের কথা বলি, ভারত মাতা জগৎসভায় শ্রেষ্ঠ আসনে বসবে সেই কথা বলি, তার যাত্রাপথ শুরু হয়েছে। এই যাত্রাপথকে আমরা বলছি অমৃতকালের যাত্রাপথ। কারণ ভারত সেবা, সুশাসন, সুরক্ষা, নিরাপত্তার উপরে যেমন জোর দিয়েছে, তেমনি ভারতবাসীর সার্বিক কল্যাণের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই এগারো বছরে উল্লেখযোগ্য পদক্ষেপ অনেকগুলি নিয়েছে। আমরা সবাই পিএম আবাস যোজনার কথা যেমন জানি, উজ্জ্বলা যোজনার কথা জানি, গ্রাম সড়ক যোজনার কথা জেনেছি, কিষাণ সম্মান নিধির কথা জেনেছি, জল জীবন মিশনের কথা জেনেছি। এরকম একাধিক যোজনার মধ্যে দিয়ে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের সার্বিক বিকাশের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী কাজ করে চলেছে। তো এই এগারো বছরে যে চলার পথ, এই চলার পথ ভারতকে শক্তিশালী রাষ্ট্রে রূপান্তরিত করেছে। আগে ভারতবর্ষকে সবাই ভাবত দরিদ্র দেশ, আজকে আমরা উন্নত ভারতের পথে এগিয়ে চলেছি। আজকে ভারতবর্ষ বিশ্ব রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে। পৃথিবীর বৃহৎ শক্তি আমেরিকা যা বলতো সেটাই একটা সময় হতো। পরবর্তীতে আমরা দেখেছি যে চীন কিছুটা মাথাচাড়া দিয়ে উঠেছিল, কিন্তু আজকের যে বিশ্ব রাজনীতি তাতে দেখা দেখা যাবে যে ভারতবর্ষের বাইরে বা ভারতকে বাইরে রেখে বিশ্ব রাজনীতি আলোচিত হতে পারে না। বিশ্ব রাজনীতি আলোচিত হলে ভারতবর্ষ থাকবে, নরেন্দ্র মোদী থাকবে। এটা আজকে বাস্তব সত্যে রূপান্তরিত হয়েছে মোদিজির দক্ষ নেতৃত্বের জন্য। আমরা আজকে আমাদের দেশকে দেখতে পাচ্ছি যে দু হাজার চোদ্দ সালের আগে আমাদের দেশে মনে হতো যে কখনোই সম্ভব না, এটা কিভাবে সম্ভব? আর আজকে ভারতবাসী ভাবছে এটা অবশ্যই হওয়া দরকার, এটা সম্ভব, কারণ মোদি আছে। আমরা তার জন্যই বলি যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ভারতবর্ষ সেটা করে দেখিয়েছে, মোদিজি করে দেখাচ্ছে। আগামী দিন আরো কিছু ঘটবে। ভারত জগৎসভার শ্রেষ্ঠ আসনে অবশ্যই বসবে। এগারো বছর অতিক্রান্ত হয়েছে, আমরা অন্ধকার থেকে আলোয় ফিরেছি, আমরা হতাশা থেকে আশায় এসেছি যে মোদিজির নেতৃত্বে আমরা পেতে পারি, আমরা পাচ্ছি, আগামী দিন আরো বেশি পাবো। সেজন্য আজকে আমরা বিকশিত ভারতের কথা বলছি, আত্মনির্ভর ভারতের কথা বলছি। ভারত আগে আমদানির উপর নির্ভরশীল ছিল, আজকে আমরা রমদানি রপ্তানি করছি।
বিভিন্ন দেশ আমাদের উপরে নির্ভরশীল, আমরা আগে অন্যের উপর নির্ভরশীল ছিলাম, শুধু আমরা আজকে নির্ভরশীল নয়, পৃথিবীর বিভিন্ন দেশ আমাদের উপরে নির্ভরশীল হয়ে পড়ছে। কৃষিক্ষেত্রে অনেকে আমাদের উপর নির্ভরশীল, খাদ্যদ্রব্য আমাদের কাছ থেকে নেওয়ার জন্য তারা নির্ভরশীল, এবং প্রযুক্তির উপরেও আমাদের উপরে পৃথিবীর বিভিন্ন উন্নত মানের দেশ তারাও নির্ভরশীল। এগুলো সম্ভব হয়েছে মোদিজির দক্ষ নেতৃত্বের জন্য, আমাদের দেশের প্রধানমন্ত্রীর দক্ষ নেতৃত্বের জন্য এগুলো সম্ভব হয়েছে। আমরা সব সময় বলি সেবা, সুশাসন। আমরা শাসন মানে চাপিয়ে দেওয়া বলি না। আজকে বিভিন্ন রাজ্যের সরকার, এমনকি যে রাজ্যে বসে আমরা আজকে বসবাস করছি বা বক্তব্য রাখছি, সে রাজ্যেও শাসন মানে শাসক দলের আইন। মোদিজি দেখিয়ে দিয়েছে শাসন মানে সেবা, শাসন মানে সুরক্ষা, শাসন মানে নিরাপত্তা। একশো চল্লিশ কোটি মানুষের জন্য কাজ করছেন মোদিজি। আর আমরা যে রাজ্যে বসবাস করছি, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মামাটি মানুষের কথা বলেন, তিনি মায়েদেরকে ধর্ষণের সামনে ঠেলে দিচ্ছে, মাটি রক্তে ভিজে যাচ্ছে, বেকার যুবকরা আত্মহত্যা করছে। আর মোদিজির নেতৃত্বে যুব সমাজ আজকে এগিয়ে চলেছে। আজকে মোদিজির নেতৃত্বে কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে। যতগুলো রাজ্যে বিজেপি সরকার রয়েছে, সব ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে প্রযুক্তির উন্নতি হয়েছে, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বিনিয়োগ করেছে, বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ হয়েছে। তাই আজকে সারা দেশের মানুষ যেখানে যেখানে বিজেপি রয়েছে সে রাজ্যে কাজ করতে যাচ্ছে। ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যে বিজেপি সরকার রয়েছে, একুশটা রাজ্যে বিজেপি এবং তাদের শরীরদের নিয়ে সরকার চলছে, সেখানে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। এ বাংলায় একদিনও বিজেপি ক্ষমতায় আসেনি। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কংগ্রেস, সিপিএম, তৃণমূলরা শাসন করেছে। যে জেলায় বসে রয়েছে পঁচানব্বই লক্ষ মানুষের বাস, যার অধিকাংশই সংখ্যালঘু সম্প্রদায়, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ। কিন্তু এখানকার মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে বিজেপি রাজ্যে কাজ করতে যাচ্ছে। এখান থেকে প্রমাণ হয় যে ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপির সরকার রয়েছে সেখানে উন্নত মানের সরকার চলছে, সেখানে কর্মসংস্থানের পরিবেশ রয়েছে। তাই আজকে এই মুর্শিদাবাদের মানুষ বিজেপি শাসিত মহারাষ্ট্রে যাচ্ছে, বিজেপি শাসিত রাজস্থান, বিজেপি শাসিত গুজরাট, গোয়া, উড়িষ্যা, রাজস্থান, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, দিল্লি, আসাম, ত্রিপুরায় যাচ্ছে। অর্থাৎ বিজেপি গভর্নমেন্ট যেখানে থাকে সেখানে কর্মসংস্থান থাকে, বিজেপি গভর্নমেন্ট যেখানে থাকে নারী সুরক্ষা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকে, বিজেপি গভর্নমেন্ট যেখানে আছে সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি দেশকে নেতৃত্ব দিচ্ছে সেই সমস্ত রাজ্য। কিন্তু বাংলা, যে বাংলা স্বাধীনতার সময় এগিয়েছিল সেই বাংলা আজকে ভিখারি ভিখারির রাজ্যে পরিণত হয়েছে। এ রাজ্যে তোলাবাজি চলে, কাটমানি চলে, খুন চলে, ধর্ষণ চলে, শাসকের কথা না শুনলে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। আর আমরা যখন দেশের দিকে যাচ্ছি, এগারো বছর শাসনকাল মোদিজির, আমরা দেখতে পাচ্ছি সেবা, সুশাসন, সুরক্ষা, নিরাপত্তা। দেশ জুড়ে আজকে আমরা দেখতে পাচ্ছি যে দেশ জুড়ে উন্নয়ন হচ্ছে। আমরা দু হাজার চব্বিশ সালে চন্দ্রযানের সাফল্য দেখেছি। চন্দ্রযান সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছে, সফল হয়েছে। আমরা এখন গগনযানের প্রস্তুতি নিচ্ছি। একটা সময় ভাবেনি কেন্দ্র সরকার, যখন কংগ্রেসের সরকার ছিল, স্বাধীনতার পর থেকে অধিকাংশ সময় এ দেশটাকে শাসন করেছে কংগ্রেস। স্বাধীনতার সময় থেকে লাগাতার সাতাত্তর পর্যন্ত তারা, মাঝে সাতাত্তর থেকে তিন বছর যুক্তফ্রন্ট সরকার চালিয়েছিল জনতা দল, পরবর্তীতে আবার কংগ্রেস। আবার আমরা দেখেছিলাম যে উননব্বই থেকে কিছু সময়ের জন্য ভিপি সিং চন্দ্রশেখরের শাসন, আর ছিয়ানব্বই সামান্য সময়ের জন্য তেরো দিনে আমাদের গভর্নমেন্ট, বাকি সময়টা ইন্দ্রকুমার গুজরাল দেবগৌড়া ছাড়া বেশ কিছু সময় ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে প্রায় ষাট বছর কংগ্রেসের শাসন করা ছিল। সেই সময় শুধু দুর্নীতি হয়েছে, দেশ পিছিয়ে গেছে, দেশ এগোয়নি। আমরা পরের উপর নির্ভরশীল ছিলাম, বিদেশি শক্তি আমাদেরকে সবসময় আক্রমণ করে গেছে, ছদ্মযুদ্ধ চালিয়ে গেছে। পাকিস্তানের মতো একটা ক্ষুদ্র দেশ, তার কাছে আমাদের দেশের শাসকরা সেই সময় তাদের দেশের উগ্রপন্থীরা আক্রমণ করে শুধু নিন্দা প্রস্তাব করে ছেড়ে দিয়েছে। আজকে মোদিজির দক্ষ নেতৃত্বে আমরা যারা আমাদের দেশে উগ্রপন্থা ঢোকাচ্ছে সেই দেশে ঢুকে উগ্রপন্থীদেরকে ধ্বংস করে দিয়ে এসেছি, উগ্রপন্থীদেরকে সেখানে হত্যা করে উপযুক্ত জবাব দেওয়ার মধ্যে দিয়ে মোদী সরকার প্রমাণ করে দিয়েছে যে উগ্রপন্থাকে আমরা প্রশ্রয় দেব না, উগ্রপন্থা দমনে কড়া মনোভাব নেওয়া হবে, প্রয়োজনে যুদ্ধ পর্যন্ত করা হবে উগ্রপন্থার বিরুদ্ধে। এটা মোদী গভর্নমেন্ট প্রমাণ করে দিয়েছে। সেই জন্য আমরা বলতেই পারি যে সার্বিকভাবে ভারতবর্ষ এগারো বছর এগিয়ে চলেছে। এই এগারো বছরের যাত্রাপথ ভারতবর্ষকে বৈভবশালী করার ক্ষেত্রে একটা প্রথম ধাপ আমরা হিসেবে ধরছি। ভারতবর্ষ বৈভবশালী হবে, ভারতবর্ষ শক্তিশালী হবে, ভারতবর্ষ জগৎ সভার শ্রেষ্ঠ আসনে বসবে। অর্থনীতিতে যেমন দেশ মজবুত হয়েছে, প্রতিরক্ষা ক্ষেত্রে মজবুত হয়েছে, বিদেশ নীতিতে আমরা অভূতপূর্ব সাফল্য পেয়েছি। আজকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, সেখানে ভারতকে নাক গলাতে হচ্ছে শান্তি স্থাপনের জন্য। আরব ইসরায়েলের যুদ্ধ, ইরান ইসরায়েলের যুদ্ধ, ভারতকে শান্তি স্থাপনের জন্য নাক গলাতে হচ্ছে। পৃথিবীর কোন রাষ্ট্র আজকে ভারতকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে ভারত এগিয়ে গেছে, ভারত এগোচ্ছে। আমরা প্রধানমন্ত্রী মোদীজির বিকাশ ঐতিহ্যের কথা বলতে গিয়ে আমরা এগুলো বলতেই পারি যে আমরা জম্মু কাশ্মীরের তিনশো সত্তর ধারা রদ করেছি। আমাদের যখন পার্টি তৈরি হয়েছিল আমরা বলেছিলাম এক দেশ এক বিধান, এক প্রধান এক নিশান। আমরা তখন তিনশো সত্তর ধারা বাতিলের জন্য আমাদের পার্টির প্রতিষ্ঠাতা আমাদের পূর্বসূরি শ্যামাপ্রসাদ মুখার্জি নিজের জীবনকে বলিদান দিয়েছিলেন, আমরা ভুলিনি। তাই মোদী গভর্নমেন্ট এসে তিনশো সত্তর ধারাকে আমরা রদ করেছি। আমরা স্ট্যাচু অফ লিবার্টি, পঞ্চতীর্থ জাতীয় যুদ্ধ স্মারক, ইন্ডিয়া গেটে নেতাজির মূর্তি স্থাপন করেছি। কংগ্রেস নেতাজিকে মর্যাদা দেয়নি, ভারতীয় জনতা পার্টি তাকে সম্মান জানিয়েছে, মর্যাদা জানিয়ে তার আমরা স্ট্যাচু ইন্ডিয়া গেটে স্থাপন করেছি। আমরা কাশী বিশ্বনাথ করিডোর বানিয়েছি, মহাকাল প্রকল্প হয়েছে, রাম মন্দির এখন আর স্বপ্ন নয়, বাস্তবে পরিণত হয়েছে।
সার্বিকভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছেন মোদিজির এগারো বছরের শাসনকাল। আমরা এই সময় দেখেছি নিরানব্বই পার্সেন্ট গ্রাম সড়ক যোজনার মধ্যে দিয়ে সংযুক্ত হয়েছে। ভারতবর্ষ সড়ক পথ নির্মাণে বিশ্ব রেকর্ড করেছে। প্রতিদিন গড়ে চৌত্রিশ কিমি হাইওয়ে নির্মাণ হয়েছে, যেটা আগের কংগ্রেস সরকার করতে পারেনি, কারণ সেই সময় দুর্নীতি ছিল। ভারতবর্ষের সম্পদ কিছু ব্যক্তির পকেটে ঢুকেছে, শাসক দলের পকেটে ঢুকেছে, আর আজকে দেশের সম্পদ দেশের উন্নয়নে ব্যবহার হচ্ছে। তাই আজকে হাইওয়ে নির্মাণের রেকর্ড হয়েছে, প্রতিদিন চৌত্রিশ কিমি করে রাস্তা নির্মাণ হয়েছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight. আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.